ক্যান্ডিডেট 91 থেকে এসেছে। এবার সবচেয়ে ভালো ক্যান্ডিডেট, সবচেয়ে যোগ্য ক্যান্ডিডেট তারেক রহমান আমাদেরকে উপহার দিয়েছে। তাইলে ভোটটা কি ডাবল পাবো না? ব্যক্তিগত কথোপকথনে এই গোবিন্দপুর নিয়ে তার কিন্তু অনেক চিন্তা ভাবনার কথা আমাদের কাছে শেয়ার করেছে। তার বাসায় আপনারা অনেকে বলেন সরে সরে, সে কিন্তু সর বলে না, বলে ওইটা তো একটা চর না, ওইটা তো একটা ইউনিয়ন, ওইটা ইউনিয়ন, ওইখানে স্কুল হবে, কলেজ হবে, মসজিদ হবে, মাদ্রাসা হবে, স্বাস্থ্য কেন্দ্র হবে, হাসপাতাল হবে, রাস্তা হবে, ঘাট হবে, ওইখানে জনপদ থাকবে, মানুষ বসবাস করবে। কিনা জমি কিনে দুই করা, চার করা, তিন করা জমি কিনে যে মনের কষ্টটা থাকে, নিজ ভূমিতে যেখানে বাবার কবর ছিল, মায়ের কবর ছিল, সেখানে যেতে পারলে মনের যে শান্তি, সেই শান্তি আর কোথাও পাবেন আপনারা? তাই রাজীব আহসানকে আপনাদের গোবিন্দপুর।